নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন প্রকল্প ইনফো ইউটিউব চ্যানেল। দর্শকবৃন্দ, বাংলার বাড়ির অপেক্ষারত ১৬ লক্ষ উপভোক্তাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অপেক্ষারত ১৬ লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়ার ঘোষণা। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে রাজ্যের নিজস্ব তহবিল থেকে উপভোক্তাদের টাকা দেওয়া হবে। সেই মতো ইতিমধ্যে বাংলার বাড়ির ১২ লক্ষ মানুষ টাকা পেয়ে গেছে। এবার ১৬ লক্ষ উপভোক্তা টাকা পাবে। বাংলার বাড়ি প্রকল্পে যে ১৬ লক্ষ উপভোক্তা রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বাংলার বাড়ি সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দেখুন সম্মানীয় দর্শক, বাংলার বাড়ি প্রকল্পে ১৬ লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকা ছাড়তে হবে এই মাসে। তো সম্মানীয় দর্শক, বাংলার বাড়ি প্রকল্পের ওয়েটিং লিস্টে যে ১৬ লক্ষ উপভোক্তা রয়েছে তাদের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে পুরোপুরি দেখুন। দেখুন সম্মানীয় দর্শক, ১৬ লক্ষ প্রান্তিক মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিতে চলেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া এই প্রকল্পে ইতিমধ্যে নতুন উপভোক্তাদের তালিকা তৈরি হয়েছে। এবার তালিকাভুক্ত প্রত্যেক আবেদনকারীকে ফের একবার যাচাই করার কাজ শুরু করেছে পঞ্চায়েত দপ্তর। স্বচ্ছতা বজায় রাখতে মোট ৬টি ধাপে হবে এই যাচাই প্রক্রিয়া। নভেম্বরের মধ্যে জেলার সমস্ত পঞ্চায়েত এবং গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরে নির্বাচিত উপভোক্তাদের নামের খসড়া তালিকা প্রকাশ করা হবে। পরে চূড়ান্ত অনুমোদন দেবে জেলা স্তরের প্রকল্প কমিটি। সব প্রক্রিয়া শেষ করে ৩০শে নভেম্বরের মধ্যে উপভোক্তাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ সম্মানীয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন এই নভেম্বরের মধ্যে যাদের যাদের নাম তালিকায় তোলা হবে একমাত্র তাদেরই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ৬০,০০০ টাকা দেওয়া হবে। এরপর দেখুন সম্মানীয় দর্শক, রাজ্য সরকার চাইছে এসআইআর এর মধ্যেই প্রশাসনিক কাজেও গতি আনতে। গত বছর ডিসেম্বর মাসে ১২ লক্ষ মানুষ বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি হিসাবে ৬০,০০০ টাকা করে পেয়েছিলেন। চলতি বছরে মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় তাদের হাতে। কেন্দ্র সরকার বাংলা আবাস যোজনায় নিজের অংশের অর্থ দেওয়া বন্ধ করে দেওয়ার পর গ্রামীণ মানুষের জন্য স্বতন্ত্রভাবে বাংলার বাড়ি প্রকল্প চালু করে রাজ্য সরকার। তাই দ্বিতীয় পর্যায়ের ক্ষেত্রেও যাচাই প্রক্রিয়ায় বাড়তি গুরুত্ব দিচ্ছে প্রশাসন। নির্দেশ অনুযায়ী যাচাই হওয়া বাড়িগুলির অন্তত ১৫% পুনরায় যাচাই করবেন স্থানীয় বিডিওরা। এসডিও এবং জেলা স্তরের আধিকারিকরাও অন্তত ১৫% বাড়ি পর্যবেক্ষণ করে দেখবেন।
পাশাপাশি সোশ্যাল অডিট টিম বাড়িগুলির কাজের মান পরীক্ষা করবে। প্রতিটি উপভোক্তার বর্তমান বাড়ি ও জমির জিও ট্যাগিং বাধ্যতামূলক করা হয়েছে। রাজ্যের দাবি, এই বিস্তৃত যাচাই ব্যবস্থা প্রক্রিয়াটিকে স্বচ্ছ রাখবে এবং প্রকৃত উপভোক্তাদের হাতে সময় মতো টাকা পৌঁছে দেবে। অর্থাৎ সম্মানীয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন বর্তমানে যে ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, যে ১৬ লক্ষ উপভোক্তা বাংলার বাড়ির টাকা পাবে, তাদের প্রত্যেকে যাচাই করছে রাজ্য সরকার। এই যাচাই প্রক্রিয়া শেষের পর যাদের নাম উঠবে একমাত্র তাদেরকেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ৬০,০০০ টাকা পাঠানো হবে। এরপর দেখুন সম্মানীয় দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ উদ্যোগেই গ্রামীণ জনতাকে বাড়ি নির্মাণের জন্য অর্থ দেওয়ার কথা ঘোষণা করে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেছিলেন। এই প্রকল্পে প্রাপকদের তালিকা নিয়ে ওঠে একাধিক অভিযোগ। সে সময় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, তালিকা নিয়ে কোনো অভিযোগ থাকলে সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানানো যাবে। ১৬ লক্ষ বাংলার বাড়ির উপভোক্তাদের টাকা দেওয়ার ঘোষণা রাজ্য সরকারের। যে কারণে রাজ্যের অর্থ দপ্তর ১৬ লক্ষ বাংলার বাড়ির উপভোক্তাদের জন্য ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ করেছে। সূত্র মারফত খবর, বর্তমানে অর্থপ্রাপকদের তালিকা যাচাইয়ের কাজ চলছে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বাংলার বাড়ির প্রথম কিস্তির ৬০,০০০ টাকা উপভোক্তাদের দেওয়া হবে। অর্থাৎ সম্মানীয় দর্শক, বাংলার বাড়ি প্রকল্পে যে ওয়েটিং লিস্টে ১৬ লক্ষ উপভোক্তার নাম রয়েছে, তাদের জন্য রাজ্যের অর্থ দপ্তর ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ করা দিয়েছে। বর্তমানে প্রাপকদের তালিকা যাচাই করা হচ্ছে, যাদের নাম তোলা হবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে তারা প্রথম কিস্তি ৬০,০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। সম্মানীয় দর্শক, আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বাংলার বাড়ি প্রকল্প সম্পর্কিত আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।